আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে লেবু গাছ। এই যে চারো সাইডে লেবু, মাঝখানেও আছে, তার মাঝখানে হচ্ছে মরিচ গাছ। অর্থাৎ এই জমিতে 4-5 ধরনের চাষাবাদ হয়। দেখেন এই যে এটা হলো ছোট্ট চারা গাড়া হয়েছে, ধীরে ধীরে বড় হবে। আর সাইডেরগুলো বড় হয়েছে, প্রায় 1.5-2 বছর হলো লেবু তোলা হয়। তার মাঝখানে যে আকাশমণি গাছও আছে, বড় হচ্ছে। দেখেন সে সুন্দর। আমাদের এদিক বেশিরভাগ মানুষ একটা জমিতে বিভিন্ন ধরনের চাষাবাদ করে রাখে অল্প জমিতে। বেগুন গাছ, কত সুন্দর ঘাস দেখেন। কারণ খাওয়ার জন্যে এইসব করতে হয়। সবজি, লেবু এবং লেবুর ফুল তারা শুরু করছে, যখন বড় হবে তখন লেবুর ফুল। এই যে লেবু, দেশি লেবু নয়, বিদেশি লেবু, এটাও অনেক বড় হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।